ব্রিজটা মোটামুটি শেষ, মানে প্রায় হাফ কিলো। জলিলের গোদারা তো এখন নাই, কিন্তু হইল ব্রিজ অনেক বড় একটা ব্রিজ। তো এলাসিন ব্রিজের সাথে তুলনা দেওয়া যায় মোটামুটি। তো আমি যাই, তারপর আপনাদের সাথে শেয়ার করি, আপনারা কমেন্ট করবেন যে এলাসিন ব্রিজে টোল নেওয়াটা উচিত কি না। আসছিলাম তো এখানে, কিন্তু গরমের কারণে এখানে টিকতে পারতেছি না, এখন চলে যাব। প্লাস কোনো কিছু শ্যুট করতে পারি নাই, কারণ আসছি বিকেলবেলা, রোদটা বিপক্ষে চলে গেছে, তো ক্যামেরায় ভিউ ভালো আসে না, সেই কারণে আর কিচ্ছু করলাম না। এখন বাইকে চলে যাই, কারণ গরম এখানে মানে রোদের তাপটা পানিতে বইরা আরও রিফ্লেক্ট করতেছে, আরও বেশি গরম লাগতেছে, বাইকের থেকেও আরও অতিরিক্ত গরম। এখানে বাতাসটাও নাই, নদীর পাড়ে যে বাতাস থাকে না, ফার্স্ট টাইম দেখলাম আমি। তো যাই হোক, বাইকে চলে যাই, আর কোলাইতেছে না এখানে। ওই আমার হাতের গ্লাভস ট্লাভস কো সব তো রাইখা দিছে। তো এখানে আমাদের বাইকটা পার্ক করছিলাম, তো পার্কিংয়ের সিস্টেম মোটামুটি ভালো আছে, কারণ এরিয়াটা গ্রামের এরিয়া এমনিতেই ভালো থাকে। তো পার্কিং করার সিস্টেম ভালো আছে, মানে সেফ থাকে, মানে মনের মধ্যে একটা সেফ ফিল করা যায় যে বাইকটা আমার সেফ আছে। তারপরে আমি ডাবল লক তালা লাগিয়ে দিছিলাম, সেফটি যা ছিল সব, মানে কারণ সেফটি ফার্স্ট, ঠিক আছে, যতই ভালো হোক তারপরেও নিজেদের সেফটি নিজেদের কাছেই, মানে নিজেদের সেফটি মেনটেন করে নিজেদের চলতে হবে আর কি। তো যাই হোক, এখন আমাদের বাইকের লকটা ছাড়াই মানে তালাটা ওপেন করি, তারপর বাইকে কথা বলতেছি। তো বের হয়ে যায় এখান থেকে আগে, এখানে বালু রোড তো রিস্কি একটা রাস্তা। মানে হো উঠা পড়ছি আল্লাহর রহমতে, যা কাজ ছিল কমপ্লিট করে আল্লাহর রহমতে এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিতেছি। প্লাস ডাইরেক্ট বাড়ি না যায়, এখানে আরেকটা স্পট আছে যেটা জলিলের গুদারা বলে সবাই, মানে আগে জলিলের গুদারা ছিল, এখন বর্তমানে ব্রিজ হয়েছে। তো ব্রিজটা অনেক বড়, এই ব্রিজটা আমার মনে হয় এলাসিন ব্রিজের থেকে বড় হবে। দেখা যাক, ব্রিজটা আজকে মাপ দেবো। তো এটা তো একা বাঁকা রোড, তার মধ্যে আবার ভাঙাচোরাও আছে, প্লাস সাইডে খাদ, গভীর খাদ, তো এগুলা রিস্কি জায়গা। তার মধ্যে সিঙ্গেল রোড, এক পাশের গাড়ি আসলে আরেক পাশের গাড়ি দাঁড়িয়ে যেতে হয়, সেটা বাইকই কেন না হোক। তো গ্রামের পথ এটাই মনে করেন শেষ রাস্তা টাঙ্গাইল জেলার, মানে নদীর পরেই তো সিরাজগঞ্জ জেলা শুরু হয়ে যায়, তো এটা টাঙ্গাইল জেলার শেষ মাথা বলতে পারেন। এখানকার যে কাউন্সিলর অথবা চেয়ারম্যান, তো ওনারা ভালো রকম কাজ করছে আলহামদুলিল্লাহ। এই যে এই রাস্তাটা খুবই খারাপ ছিল একটা সময় যখন আসতাম আমরা, দুই তিন বছর আগের কথা, এখানে ভাঙা ছিল, প্লাস এখানে একটা ঢালু মোড় আছিল, মানে আগে এটাই ঢালু ছিল। তো এখন তো আলহামদুলিল্লাহ রাস্তা পাকা, আমরা যখন আসতাম তখন এটা কাঁচা রাস্তা ছিল।
তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এখানকার বাড়ি ঘরটাও মানে বাড়ি ঘরগুলো অনেক উন্নত হয়েছে। দেখতে দেখতে বড় ভাইদের কাছে আবার চলে আসছি। তো এখানে যদি আমরা ভদ্রভাবে রাইড করি তাহলে একটা টুরিস্ট স্পট হয়ে যাবে ইনশাল্লাহ। আর টুরিস্ট স্পট যদি হয়ে যায় তাহলে এখানে এই এলাকাটা একটু উন্নত হবে, তাতে আমার এখানকার ভাই বারাদাররা ভালোভাবে জীবনযাপন করতে পারবে ইনশাল্লাহ। আমরা টাঙ্গাইল শহরের ভিতর থেকে গ্রামে আইসে এখানে মার্কেট করতেছি। আলহামদুলিল্লাহ, এটা ভালো কথা যে এখানকার দাম খুব একটা বেশি না, শহরের মতনই। তো এটা ভালো কথা যা দেখলাম আর কি, যে শহরের দাম কম এখানে দাম বেশি সেরকম কিছু না। মানে বোনের জন্য কিছু কসমেটিক নেওয়া হইলো তো, আর দোকানদাররা জানে যে মহিলা মানুষের কাছ থেকে দাম বেশি নেওয়া একটু টাফ, গ্রামের মেয়ে হোক আর এলো শহরের মেয়ে মানুষ, মেয়ে মানুষ তো মেয়ে মানুষ, মেয়ে মানুষের লেভেলই অন্যরকম। তো সে যেখানেই থাকুক তাকে তারাই হবে কিং। ওই যে আমাদের আর এক ছাগি মহিলা চলে আসছে, উনি হলো রোড কিং। জলিলের গোদারা তো এখন নাই, কিন্তু হইল ব্রিজ, অনেক বড় একটা ব্রিজ। তো এলাসিন ব্রিজের সাথে তুলনা দেওয়া যায় মোটামুটি। তো আমি যাই, তারপর আপনাদের সাথে শেয়ার করি, আপনারা কমেন্ট করবেন যে এলাসিন ব্রিজে টোল নেওয়াটা উচিত কি না। অনেকদিন পর ভ্যানের মধ্যে এত সুন্দর, কিচ্ছু বলার নাই, কিছু বইলে আবার মনে করেন যে আপনাদের ভিউটা নষ্ট করতে চাইছিলাম না, আর আমি ওখানে সময় দিতে পারলাম না। তো এটা যমুনা নদীর ডাল, যেই নদীর ব্রিজের কথা বলতেছি আর কি আমি। তো এই রোডটা আসছিলাম অনেকদিন আগে, তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা জায়গা। তো দুই সাইডে ইকোলেক্টার গাছ, তার মাঝখান দিয়ে রোড। মনে করেন এই ইকোলেক্টার গাছগুলো একটু রিস্কি রিস্কি ব্যাপার স্যাপার, কারণ এগুলো তাড়াতাড়ি বড় হয়ে যায়, প্লাস একটু ঝরে আসলেই অল্প বাতাসে ভেঙে পড়ে। তো এই যেখান থেকে ব্রিজের কাজটা শুরু হয়েছে, মানে ব্রিজের ঢালুটা, তো যাই হোক এখান থেকে বাদ দিলাম। এখানে আমার মিটারে দেখাইতেছে five point zero point three kilometre. তো ঠিক আছে, উঠতেছি ব্রিজের ঢাল আমরা। তো আমার গিয়ারে একটু সমস্যা করতেছে আজকে, তো যাই হোক ব্রিজটা মাপ দেবো আজকে আমরা, ঠিক আছে। ব্রিজের ঘাড়া থেকেই শুরু করছি যে কত দূর পর্যন্ত ব্রিজটা বড় আর কি। তো ব্রিজটা একটু রাউন্ড সিস্টেমের, তো একটা টুরিস্ট স্পট হিসাবে একটা পরিচিত হয়ে গেছে অনেকটাই। তো জলিলের গুদারা, এখানে অনেক লোক লোকজন আসছে। তো বর্ষা মাস যখন পুরোপুরি হয়ে যাবে তখন আরও লোকজন টুরিস্ট এখানে আকর্ষিতভাবে আসবে। তো এখনকার মতো অনেক টুরিস্ট আছে। তো একটু আগে আমি ব্রিজটা মাপ দেই, তো দেখছেন ব্রিজটা অনেক বড়, হয়তো এলাসিনের ব্রিজের থেকে একটু ছোট হতে পারে, আবার নাও পারে, কারণ এই যে রাউন্ডটা দেখতেছেন অনেক বড় একটা রাউন্ড, মানে ফুল এই দিক থেকে ঘুরে ওইদিকে উঠছে। আর আমার ব্রেকটা আবার চিচি করতেছে। তো আমরা নামতেছি নামতেছি নামতেছি, তো প্রায় হ্যাঁ মোটামুটি ব্রিজের ঢালুটা এখনো শেষ হয় নাই। তো এই তো ব্রিজটা মোটামুটি শেষ। তো আমরা থ্রি থেকে ফোর মানে প্রায় হাফ কিলো, হাফ কিলোর সামথিং। তো ওইখানে থ্রি ছিল, এখন এইট হয়ে গেছে। তো ঘোরা হইল না আমার, কারণ বোন ওইখানে কমফোর্টেবল ফিল করতেছিল না, কারণ ওইখানে ছেলে মানুষ ছিল। তো আলহামদুলিল্লাহ এই সিস্টেমটা বোনের ভালো লাগলো আমার। আপনারা দেখতে পারলেন যে ব্রিজটার আয়তন কত বড় আর কতটুকু সিস্টেম। তো কমেন্ট করে আপনাদের মন্তব্যটা জানিয়ে যাবেন, কারণ আবার এদিকে মনে করেন এত বড় ব্রিজ, কিন্তু এখানে গাড়ি ঘোড়া একটু কম চলে, গ্রামের রাস্তা তো। তবে ব্রিজটার দূরত্বটা বললাম আর কি প্রায় হাফ কিলোমিটার।